আজ সকাল সকাল সিফাত টাটকা তরকারি নিয়ে আসলো গাছ থেকে, পায়রা, ঢেঁড়স, ডুন্ডুর। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমি মতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার vlog নিয়ে। তো এই যে আমাদের গাছ পারছে সিফাত, একটাই গাছ পাকনা ছিল। তো ভাই আসলাম যে ভাইয়া এই নারকেলটা আমাকে ছুলে দেন। তো ভাইয়া ছুলে নারকেলটা ভেঙে দিল। এই যে আমাদের নারকেলের অবস্থা, এরকমই হয় সব সময়। তার জন্য এটাতে নারকেল করা হয় না, ডাব হইলে খাওয়া হয়ে যায়। এটা সামনে গিয়ে দাঁড়ায় আছে ভাইয়ার। ভাইয়া বলতেছে যে সিফা তোমাদের নারকেল, ও মাথায় না করতেছে যে দিবে না। তো এই যে আমি পিঠা বানানোর জন্য বসে পড়লাম, নারকেল দিয়ে সংসা পিঠা বানাবো। তো আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনাদের এলাকায় কি পিঠা বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় এই পিঠাকে বলে সংসা পিঠা। তো আমি চিনিটা আর নারকেলটা একসাথে মিক্সড করে নিচ্ছি। তো আমি আগে রুটির মতো বেলে নিয়েছি। তো এই যে আমি কীভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব এখন। তো আমি কখনো ওরকম পিঠা বানাই নাই, যখন মন চায় একটু বানায় খাই টুকটাক। তো আমি ওরকম সুন্দরভাবে ডিজাইন করতে পারি না। তো সিফাতকে চালের গুঁড়া রুটি বানিয়ে দিয়েছিলাম, আটা একটু বেশি হয়েছে। তো ভাবলাম যে আমি এই পিঠাটা বানিয়ে নিই, অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, তো এখন বানিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিঠা বানানো হয়ে গিয়েছে, আমি প্লেটে নিয়ে নিলাম। তো তেলটা গরম হলে আমি পিঠাটা দিয়ে দিব।
তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি অনেক দূরে পৌঁছে দিতে সাহায্য করে। তো এই যে আমার পিঠা হয়ে গিয়েছে, তো পিঠাটা আমি ছাঁকনির ভিতরে উঠিয়ে নিব। তেলটা পড়ে যাবে ছাঁকনির ভিতরে উঠিয়ে রাখলে। তো আমি আর একটা পিঠা দিয়ে দিব। তো এই যে আমার আজকের পিঠা বানানো। অবশ্যই পিঠা বানানো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এদিকে মেহজাবিন বলতাছে যে, কাকি, তোমার জন্য ফুল নিয়ে আসছি, এই যে নেও তোমার ফুল, তোমার নাকি ফুল অনেক পছন্দ। ও আমাকে নিজে থেকেই বলতাছিল। আমি বলতাছিলাম যে হ্যাঁ। এই যে এই ফুলটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যদি জানা থাকে। তো এদিকে আমার মেয়েকেও আমি দিয়ে দিচ্ছি ফুলটা, ও নেওয়ার জন্য খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।